লোকসভা এবং চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও ভরাডুবি হয়েছে বিজেপির। দলীয় অন্তর্কলহ যেন নিয়ন্ত্রণের বাইরে। এই পরিস্থিতিতে বঙ্গ বিজেপিতে ভাঙনের জল্পনা উস্কে দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। গেরুয়া শিবিরের সদ্য জয়ী দুই সাংসদ নাকি তৃণমূলে যোগ দিতে চাইছেন বলেই জানান তিনি। বুধবার কুণাল বলেন, বিজেপির থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন, তারা সাংসদ। কবে যোগদান, তাদের নিয়ে কি ভাবছে তৃণমূল? হাসি মুখেই একেবারে নিজেদের কৌশল বলে দিলেন কুণাল। তৃণমূলের এই পোড়খাওয়া তৃণমূল নেতাকে বলতে শোনা যায়, যেহেতু ওরা সদ্য জিতে আসা সাংসদ, তাই তাদের মেয়াদ এখনও অনেক দিন।
বিজেপির থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন, ইচ্ছা প্রকাশও করেছেন একুশে জুলাই তারা আসতে চান বা এরকম, এবং তারা সাংসদ। কিন্তু সে বিষয়টা নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। তাছাড়া সরাসরি এলে সবে নির্বাচন হয়েছে, দলত্যাগ বিরোধী আইনে সেটা কি দাঁড়ায় সেগুলো ছাড়া তড়িঘড়ি কোনো ডিসিশন এখনই নেওয়া হচ্ছে না। তবে সেই দুজনকে বলা হয়েছে আপাতত পরবর্তী না নির্দেশ না দেওয়া পর্যন্ত আপাতত বিজেপিতেই থাকতে, ওখানে কি আলোচনা টালোচনা হচ্ছে কথাবার্তাগুলো টাইম টু টাইম জানাতে, পরে দেখা যাবে।
তারা দুজন কি আজকে সাংগঠনিক বৈঠকে হাজির ছিলেন?
থাকার তো কথা, আমি কে কে ছিলেন আর না ছিলেন জানি না, কিন্তু তারা সেখানে থাকার কথা। তাড়াহুড়ো না করে ওনাদের বলা হয়েছে যে আপাতত বিজেপিতেই থাকুন, ভেতরে যা যা হচ্ছে, মিটিংয়ে যা যা হবে, দিল্লির মিটিংয়ে যা যা হবে এগুলো জানাতে থাকুন, তারপর দেখছি।
কিন্তু দল বিরোধী আইন তো মানে পশ্চিমবাংলাতেও রয়েছে, সেখানেও তো একাধিক বিধায়ক ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে।
আরে সবের মধ্যে তফাৎ আছে, সমস্ত সব হাইলি টেকনিক্যাল সব ইয়ে আছে, কমা দাঁড়ি সেমিকোলনের তফাৎ আছে।
একুশে জুলাই শহীদ সমাবেশের মঞ্চ আগেও বহুবার অন্য দলের নেতাদের তৃণমূলে যোগদানের সাক্ষী। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিপুল জয় পেয়েছে রাজ্যের শাসক শিবির। উপনির্বাচনের ফলাফলও একশো একশো। সবুজ ঝড়ে কার্যত বিপর্যস্ত পদ্ম শিবির। এই পরিস্থিতিতে একুশে জুলাইয়ের আগে তৃণমূল নেতার এহেন মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে স্বাভাবিকভাবেই জোর চাপানোতর। কুণালের দাবি অনুযায়ী বুধবার বিজেপির রাজ্য কর্মসমিতির বৈঠকেও নাকি ওই দুই সাংসদের থাকার কথা ছিল।
একেবারে একুশে জুলাইয়ের মঞ্চে আসারই আগ্রহ প্রকাশ করেছিলেন।
নেত্রীর কাছে না অভিষেকের কাছে?
কার কাছে ইচ্ছা প্রকাশ করেছে?
দুজনেই গোটা বিষয়টা জানেন। তো এখন সেটা আমরা কেউই এ বিষয়ে কোনো আলোচনা করছি না, কিন্তু দুজনেরই বিষয়টা জানার কথা, কারণ সিদ্ধান্ত তারাই নেবেন।
যদিও কুণালের মন্তব্যকে পাত্তা দিতে নারাজ বিজেপি। বিগত কয়েকদিন ধরে লাগাতার ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে দিলীপ ঘোষের মতো নেতাকে। দলে তাঁর কি অবস্থান তা তিনি নিজেই বুঝতে পারছেন না। কেউ তার সঙ্গে কথা বলে না বলেও খানিক হতাশাও প্রকাশ করেছেন। এদিকে আবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য নিয়েও জোর চাপানুতো চলছে রাজনীতির পাড়ায়। লোকসভা ভোট এবং চার বিধানসভার উপনির্বাচনে আশানুরূপ ফল না হওয়ায় তা নিয়ে জোর কাঁটাছেঁড়া চলছে বিজেপির অন্দরে। এদিকে বিরোধী দলনেতা এই ফলাফলের দায় ঝেড়ে ফেলেছেন অনায়াসেই। শুভেন্দুর এ মন্তব্য নিয়ে যখন চাপানুতো চলছে, সেই সময় কুণালের এই মন্তব্য রাজনৈতিকভাবে বেশ তাৎপর্যপূর্ণ বলেই মত ওয়াকিবহুল মহলের। ওয়াকিবহুল মহলের মতে, সুকান্ত মুখে যাই বলুন না কেন, কোন্দল কাটায় জর্জরিত বিজেপি তৃণমূল নেতার এই দাবিতে যথেষ্ট চাপে পড়েছেন, তা বলার অপেক্ষা রাখে না। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.